আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এক মিনিট সময় দিয়ে নবীর ঘটনাটি দেখুন। একদিন লক্ষ্য করলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের প্রিয় নবীর পূর্ণিমার মতো চেহারার মাঝে হালকা হালকা কালো গর্তের মতো দাগ দেখা যায়। তখন মা আয়েশা সিদ্দিকা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি বসন্তের দাগ? যদি বসন্তের দাগ হয়ে থাকে আপনি আল্লাহর কাছে দোয়া করুন আপনার ওইগুলো পরিষ্কার হয়ে যাক। তখন আমাদের দয়ার নবী, মায়ার নবী চোখের পানি ফেলে বললেন, হে আয়েশা, এই দাগের কথা জানতে চেও না। এ দাগের কথা মনে হলে আমার কলিজায় মানে না। রে আয়েশা, শোনো, এইগুলো বসন্তের দাগ নয়, এইগুলো হচ্ছে তায়েফের জমিনে যুবকদের পাথরের আঘাতের দাগ। আমি যখন ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলাম তখন যুবকরা আমাকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার পাথরের আঘাত করে আমাকে বেহুশ করে দিয়েছিল। এই দাগ সেই তায়েফের জমিনের পাথরের আঘাতের দাগ। তখন মা আয়েশা সিদ্দিকা বলেন, হে নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, তাহলে নিশ্চয় এই দাগগুলো পরিষ্কার হয়ে যাবে। তখন প্রিয় নবীজি আরও কাঁদতে লাগলেন আর বললেন, আয়েশা, না না, এই দাগ আমি মুছব না। কাল যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আমার গুনাহগার উম্মতগুলো নবী কই নবী কই বলে খুঁজবে, তখন আমি এই এক একটা দাগের ওসিলায় আমার কোটি কোটি উম্মতের পুল সিরাত পার করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর নবী আমাদের জন্য কত চিন্তা করে গেছেন, কিন্তু আমরা হতভাগা অসহায় যে আজ সেই নবীর কোনো সুন্নত আমরা মানি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি মানার তৌফিক দান করুন। আমিন।